আইফোনের জন্য অপহরণ ধর্ষণের নাটক। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আইফোন কেনার টাকার জন্য নিজে অপহরণ ও ধর্ষণের নাটক সাজিয়েছেন মাহিয়া আক্তার নামে এক কলেজ ছাত্রী। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় রূপগঞ্জ থানার আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম। মাহিয়া আক্তার মুড়াপাড়া সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ তার দুই সহপাঠী সিফাত মিয়া ও সিনথিয়া আক্তারকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। ওসি তরিকুল ইসলাম জানান, গত বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মুড়াপাড়া কলেজের এক ছাত্রীকে অপহরণ ও গণধর্ষণ করা হয়েছে। তার পরিবার থানায় একটি অপহরণের অভিযোগ দেয়। বিষয়টি আমলে নিয়ে পুলিশ প্রযুক্তির সহায়তায় তদন্ত করেন। তদন্তে বেরিয়ে আসে মাহিয়া আক্তার বেশ কিছুদিন ধরে একটি দামি আইফোন কিনতে চাচ্ছিল, কিন্তু পরিবার টাকা না দেওয়ায় সেই অপহরণ ও ধর্ষণের সাজানো নাটককে পরিকল্পনা করে। এতে সহায়তা করে তার দুই সহপাঠী সিফাত ও সিনথিয়া। পরিকল্পনা অনুযায়ী মঙ্গলবার সকালে মাহিয়া কলেজে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হন। পরে সিফাত অপহরণকারী সেজে মাহিয়ার মাকে ফোন করে এক লাখ টাকা মুক্তিপণ দাবি করে। টাকা না দিলে মাহিয়াকে ধর্ষণের হুমকিও দেয়া হয়।